오늘 여러분과 더불어서 안상홍 강탄 백팔 주년 기념행사에 하나님과 관계된 인생이라는 주제를 가지고 하나님 말씀 함께 상고해 보도록 하겠습니다.
আজ আসুন আমরা খ্রীষ্ট আনসাংহোংয়ের পবিত্র জন্মের একশো আটতম বার্ষিকীতে ঈশ্বরের সাথে সম্পর্কিত জীবন শিরোনামের উপদেশের মাধ্যমে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
아버지의 그 강탄의 의미를 오늘 이 시간을 통해서 한번 다시금 되돌아보게 되는데요.
আজ আমি পিতার জন্মের অর্থ নিয়ে চিন্তা করতে পেরেছি।
만약에 그리스도 안상홍께서 이 땅에 오시지 않았더라면 저와 여러분들은 하늘 죄인으로서 그저 죽을 수밖에 없는 그런 위치에 놓여 있었을 것입니다.
যদি খ্রীষ্ট আনসাংহোং এই পৃথিবীতে না আসতেন, তাহলে আমরা কেবল স্বর্গের গুরুতর পাপী হিসাবে মৃত্যুর মুখোমুখি হতাম।
자, 그런데 오셔서 우리 자녀들을 위해서 십자가에 피 흘려주시고 또 새 언약의 진리를 선포해 주셔서 인류의 구원의 길을 다 열어놓으셨습니다.
কিন্তু তিনি এসেছিলেন, তার সন্তানদের জন্য ক্রুশে রক্ত ঝরিয়েছিলেন এবং উদ্ধারের পথ খুলে দিয়ে নতুন নিয়ম ঘোষণা করেছিলেন।
그러나 악한 원수 마귀는 중세 종교 암흑기를 통해서 하나님의 생명의 진리를 온전히 다 짓밟게 되죠.
কিন্তু শত্রু শয়তান অন্ধকার যুগে ঈশ্বরের জীবনের সত্যকে ধ্বংস করে দিয়েছিল। কেউ সত্য পুনরুদ্ধার করতে পারেনি।
짓밟혔던 그 진리를 그 누구도 찾아줄 수가 없습니다. 그가 오셔야지만 옳은 것과 그런 것을 구분할 수가 있다.
তিনি যখন আসবেন, কেবল তখনই আমরা ঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে পারব।
여러분, 만약 오시지 않았더라고 한다면 우리의 미래적인 삶은 암울한 지옥의 형벌이었을 것입니다.
ভাই ও বোনেরা, যদি আমাদের স্বর্গীয় পিতা না আসতেন, তাহলে আমাদের ভবিষ্যৎ নরকের এক ভয়াবহ শাস্তি হতো।
그러나 오셔서 우리를 그 고통스러운 지옥에 가지 않도록금 바르게 또 인도해 주시고 새 언약의 진리의 말씀에 가르침을 주셔서 영원한 천국 갈 수 있는 영광의 문을 활짝 열어주지 않았습니까?
কিন্তু যখন তিনি এসেছিলেন, তিনি আমাদের পথ দেখিয়েছিলেন যাতে আমরা যন্ত্রণাদায়ক নরকে না যাই, এবং নতুন নিয়মের শিক্ষার মাধ্যমে তিনি স্বর্গের মহিমান্বিত দ্বার খুলে দিয়েছিলেন, তাই না?
예. 그래서 만약 아버지께서 이 땅에 오시지 않았다면 우리와 하나님의 관계는 어떠한 관계가 되었을까?
পিতা যদি এই পৃথিবীতে না আসতেন, তাহলে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক কেমন হতো?
형을 집행하셔야 될 집행자와 형을 받아야 될 죄인으로서의 그 관계를 벗어날 수가 없었던 우리들이었습니다.
এটা ঘাতক এবং শাস্তিপ্রাপ্ত অপরাধীর মধ্যে সম্পর্ক হতো।
그러나 오셔서 새 언약의 그 진리로서 죄 사함을 선포해 주시고 영원한 천국을 다시금 되찾을 수 있도록 길을 열어주셨습니다.
কিন্তু তিনি এসে নতুন নিয়মের মাধ্যমে পাপের ক্ষমা ঘোষণা করেছিলেন, স্বর্গে ফিরে যাওয়ার পথ খুলে দিয়েছিলেন।
예, 이것만 하더라도 우리에게는 참으로 대단한 일인데 잃어버린 하늘 어머니 이 땅까지 오셨습니다만 우리 자녀들은 어머니 알아볼 수 있는 눈도 없었고 또 깨닫는 마음도 없었고
এটা সত্যিই আশ্চর্যজনক। তবুও আরও আশ্চর্যজনক হল যে আমাদের স্বর্গীয় মাতা, যাকে আমরা হারিয়েছিলাম, তিনি এই পৃথিবীতে এসেছেন। কিন্তু তাকে উপলব্ধি করার মতো চোখ বা হৃদয় সন্তানদের ছিল না। যেসব সন্তানরা কোনো শিক্ষার মাধ্যমে মাতা ঈশ্বরকে বুঝতে পারেনি, তাদের জন্য স্বর্গীয় পিতা এই পৃথিবীতে এসেছিলেন এবং আমাদের বাইবেলের ভবিষ্যৎবাণীগুলি শিখিয়েছিলেন।
그 어떤 내용으로도 어머니 하나님을 이해할 수가 없었던 무지했던 우리 자녀들에게 하늘 어머니 이 땅에 오셨음을 성경의 예언의 가르침을 친히 알게 하시고 깨우쳐 주셨습니다. 예. 그리고 에덴에서 잃어버렸던 생명과의 그 길을 우리 자녀들에게 알려주신 분이 그리스도 안상홍님 아니십니까?
পিতা খ্রীষ্ট আনসাংহোং কি সেই একমাত্র নন, যিনি তাঁর সন্তানদের জীবন বৃক্ষের পথ দেখিয়েছিলেন?
예. 그뿐만 아니죠.
এটাই সব নয়। পিতা খ্রীষ্ট আনসাংহোং কি সেই একমাত্র নন, যিনি বাইবেলের সমস্ত রহস্য প্রকাশ করেছেন?
이때까지 알지 못했던 성경 속에 있는 모든 감추어졌던 비밀들을 밝혀주신 이가 바로 그리스도 안상홍님 아니시겠습니까? 아버지와 아들과 성령의 이름으로 침례를 주라고 하셨는데 온 세상 교회들은 이름이 아니라 성부, 성자, 성령이라는 그 칭함으로서만 모든 침례가 베풀어졌습니다.
ঈশ্বর লোকেদের পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম নিতে আদেশ দিয়েছেন, কিন্তু জগতের সমস্ত চার্চগুলি নামের পরিবর্তে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা উপাধি ব্যবহার করে।
아버지 이 땅에 오심으로
পিতা কি আমাদের জন্য মহিমার দ্বার খুলে দেননি, যাতে আমরা পিতার যুগে যিহোবার নামে, পুত্রের যুগে যিশুর নামে এবং পবিত্র আত্মার যুগে যিশুর নতুন নাম খ্রীষ্ট আনসাংহোংয়ের নামে সম্পূর্ণ বাপ্তিস্ম গ্রহণ করতে পারি?
성부시대 여호와의 이름과 성자시대 예수님의 이름과 성령시대 예수님의 새 이름인 그리스도 안상홍님의 그 이름으로 온전한 침례를 받을 수 있는 영광의 문도 활짝 열어주지 않았습니까?
যখন আমরা এই বিষয়গুলি নিয়ে চিন্তা করি, তখন আমরা বুঝতে পারি যে পিতা যদি না আসতেন, তাহলে আমাদের জন্য উদ্ধার এবং স্বর্গ অসম্ভব হতো।
한 가지의 일들을 되새겨 바라보게 된다면 오시지 않았더라고 한다면 절대 우리에게는 구원이라는 것이 있을 수 없었고 영원한 천국길은 요원한 길이기만 했습니다. 그저 마태복음 칠 장에 나오는 말씀과 같이 주여 주여 우리가 주의 이름으로 선지자 노릇했고 귀신을 쫓아냈고 많은 이적과 기사와 권능도 행치 아니하였나이까.
যেমন মথি সাত অধ্যায়ে লেখা আছে, সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু, হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন যীশু তাদের বলবেন, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও।
예수님께서 말씀하시기를 내가 너희를 도무지 알지 못하니 불법을 행하는 자들아 내게서 다 물러가라. 그런 무리들 속에 우리가 있을 수밖에 없었습니다.
আমরাও তাদের মতো একজন হতাম।
하나님의 뜻을 모르고 새 언약의 법도를 모르고 만일에 재앙이 일어나게 되면 도피해야 될 시온이 어디에 있는지도 우리는 알지 못했을 것입니다.
আমরা ঈশ্বরের ইচ্ছা বা নতুন নিয়ম জানতাম না। আমরা জানতাম না যে সিয়োন কোথায় এবং শেষকালে যখন বিপত্তি আসবে তখন আমাদের কোথায় পালাতে হবে।
지금 온 세상이 그런 상황 속에 있습니다. 그래서 아버지 안상홍님 삼십칠 년 이 땅에 오셔서 복음의 생애를 걸어가시면서 주신 그 모든 가르침의 말씀을 우리 자녀들이 이제 온 세계 만방에 나아가서 다 전파라고 이렇게 알려주셨는데요.
পৃথিবী এখনও এমন পরিস্থিতিতে আছে। এই কারণেই পিতা আনসাংহোং এই পৃথিবীতে এসেছিলেন, সাঁইত্রিশ বছর ধরে সুসমাচারের পথে হেঁটেছিলেন এবং তাঁর সন্তানদের তাঁর শিক্ষা প্রচার করতে শিখিয়েছিলেন।
우리는 그 구원의 소식과 구원의 기회를 먼저 전해들은 온 세상 사람들은 아직까지 전해듣지 못하고 있는 가운데 있습니다.
আমরা উদ্ধারের সংবাদ শুনেছি এবং উদ্ধারের সুযোগ পেয়েছি, কিন্তু লোকেরা সেটা পায়নি।
그들에게 아버지 어머니께서는 우리 자녀들의 입술을 통해서 회개시킬 수 있는 이런 어떤 기회를 주셨기 때문에 반드시 우리가 이 사마리아 땅 끝까지 이 복음을 널리 또 전파해야 되겠습니다.
যেহেতু পিতা ও মাতা আমাদের মুখের মাধ্যমে তাদের অনুতাপের দিকে পরিচালিত করার সুযোগ দিয়েছেন, তাই আমাদের অবশ্যই এই সুসমাচার সমগ্র বিশ্বে প্রচার করা উচিত।
예. 아버지 이 땅에 오심도 세상 만민들에게 알려주시고 어머니 이 땅에 오심도 세상 만민들에게 알려주시고 아버지께서 이 땅에 오셔서 우리 자녀들에게 일깨워 주신 새 언약의 진리의 도도 세상 모든 만민들에게 다 전해줄 수 있는 저와 여러분들이 꼭 되셔야 되겠습니다.
আমাদের অবশ্যই বিশ্বের সকল মানুষকে জানানো উচিত যে পিতা ও মাতা এই পৃথিবীতে এসেছেন। আমাদের অবশ্যই সমস্ত মানবজাতিকে সেই নতুন নিয়মের পথ পৌঁছে দেওয়া উচিত, যা পিতা তাঁর সন্তানদের শিখিয়েছিলেন।
그래서 삼십칠 년 복음생애의 길을 걸어가시면서 우리 자녀들에게 남겨놓으신 많은 가르침들이 있었죠.
পিতা যখন সাঁইত্রিশ বছর ধরে সুসমাচার প্রচার করেছিলেন, তখন তিনি তাঁর সন্তানদের জন্য অনেক শিক্ষা রেখে গেছেন। পিতা জীবনবৃক্ষের সত্য উন্মোচন করেছিলেন এবং ডুমুর গাছের রহস্য পূর্ণ করেছিলেন।
생명과의 진리도 아버지 오심으로 열리게 되고 무화과나무의 비밀도 아버지께서 오셔서 이루어 주셨고, 새 언약에 이지러지고 파손되었던 시온도 아버지 오심으로 어떻게 되었습니까?
পিতার আগমনের মাধ্যমে নতুন নিয়মের সিয়োনের কি হয়েছিল, যা ধ্বংস হয়ে গিয়েছিল?
다시금 재건이 되고 복구가 되지 않았습니까?
এটা কি পুনর্নির্মাণ করা হয়নি?
이런 기쁜 소식을 세상 모든 만민들도 알고서 그리스도 안상홍을 영접해야 되겠고, 하늘 새 예루살렘 하늘 어머니를 영접해서 성령과 신부에게 모든 천하 만민들이 다 나아오고 돌아올 수 있는 그런 영광의 그 문이 더 활짝 열렸으면 좋겠습니다.
সকল মানুষের এই সুসংবাদটি জানা উচিত, যাতে তারাও স্বর্গীয় পিতা খ্রীষ্ট আনসাংহোং এবং নতুন যিরূশালেম স্বর্গীয় মাতাকে গ্রহণ করতে পারে এবং সমস্ত লোকের জন্য আত্মা ও কন্যার কাছে আসার মহিমার দরজা প্রশস্তভাবে খুলে যায়।
예.
এই নতুন বছরে সমস্ত দেশে এবং সমস্ত শহরে সুসমাচার প্রচার করা উচিত, যারা এখনও সত্য শোনেনি।
새해에는 아직까지 이 진리의 소식을 다 전해듣지 못한 그런 국가나 그런 지방 또 도시, 마을 여기까지도 복음이 다 전파되어서 세계 어느 곳이라도 그리스도 안상홍 하면 아, 나도 들어본 적 있어.
আপনারা বিশ্বের যেখানেই যান না কেন, যখন আমরা বলি খ্রীষ্ট আনসাংহোং, তারা হয়তো উত্তর দিতে পারে, আহ, আমি এই সত্যের কথা শুনেছি।
새 예루살렘 하늘 어머니 믿어야 구원받아. 아, 나도 들어본 적 있어. 이런 정도의 어떤 역사가 전 세계 곳곳에서 일어나서 정말 우리가 막연히 희망만 품고 또 어떤 소망만 갖는 것보다도 그 소망을 이루기 위해서 노력하고 실천하는 이천이십육 년이 꼭 되셔야 되겠습니다.
এবং যখন আমরা বলি উদ্ধার পাওয়ার জন্য আপনাকে মাতাকে বিশ্বাস করতে হবে, তারা হয়তো উত্তর দিতে পারে, ওহো, আমি এই কথা শুনেছি। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের আশাগুলোকে কেবল অস্পষ্টভাবে ধরে রাখার পরিবর্তে বাস্তবে রূপ দেওয়া উচিত।
예, 아버지께서 이 땅에 오신 그 이유가 인류를 구원시키기 위해 아니겠습니까?
পিতা কি মানবজাতিকে রক্ষা করার জন্য এই পৃথিবীতে আসেননি? তাহলে সিয়োনের সন্তানদের তাঁর উদ্ধারের কাজে অংশগ্রহণ করা উচিত।
그렇다면 그 구원의 그 일에 우리 시온의 자녀들도 힘을 보태야 되겠습니다. 자녀이기 때문에 우리 죄를 사해 주시고 자녀의 권세를 다시 회복시켜 주시고 천국의 왕 같은 제사장의 직분을 얻게 하신 이런 일을 위해서 그리스도 안상홍께서 이 땅에 오시지 않았습니까?
যেহেতু আমরা তাঁর সন্তান, তিনি আমাদের পাপ ক্ষমা করেছেন, আমাদের কর্তৃত্ব পুনরুদ্ধার করেছেন এবং আমাদের স্বর্গে রাজকীয় যাজকত্বে নিযুক্ত করেছেন। পিতা খ্রীষ্ট আনসাংহোং কি এই কারণেই এই পৃথিবীতে আসেননি?
오신 이날은 우리 모든 시온의 가족들뿐만 아니고 전 세계 모든 거민들에게 정말 참 기쁜 일입니다.
আজকের দিনটি আমাদের সিয়োন পরিবারের সকল সদস্য এবং বিশ্বের সকল মানুষের জন্য অত্যন্ত আনন্দের একটি উদ্যাপন।
예, 너무나도 참 행복한 일이고 축복받는 이와 같은 일이 되겠습니다.
এটি একটি আনন্দের এবং আশীর্বাদপূর্ণ উদ্যাপন। কিন্তু পিতা এই পৃথিবীতে নিজেকে উৎসর্গ করেছিলেন।
그러나 아버지 당신은 이 땅에 희생하시고 고통당하시고 또 삼십칠 년 복음의 생에 참으로 험한 노동에서 우리 자녀들 살리시기까지 또 하나하나 알지 못하던 인류 인생들에게 깨우침을 주시고 가르침을 주시기 위해서 걸어가셨던 어떤 그 길들은 모든 그 순간이 고통의 순간이었습니다.
সাঁইত্রিশ বছর ধরে তিনি সুসমাচার প্রচার করেছিলেন। কঠোর পরিশ্রম থেকে শুরু করে তাঁর সন্তানদের বাঁচানোর কাজ পর্যন্ত সবকিছুই কষ্টের মধ্য দিয়েছিল। তবুও মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য তিনি ধাপে ধাপে কষ্টের পথে হেঁটেছিলেন।
우리 자녀들도 그 뒤안길을 따라서 열심히 또 전도하고 아버지 어머니께서 우리 자녀들을 아끼시고 사랑하신 것처럼 형제 자매들 서로 위해 줄 줄 아는, 함께 할 줄 아는 그런 시온으로 갖고 가야 되겠습니다.
তাঁর সন্তান হিসাবে আমাদের সেই পথ অনুসরণ করা উচিত এবং যত্নের সাথে প্রচার করা উচিত। আমাদের সিয়োনকে এমনভাবে গড়ে তোলা উচিত যেখানে ভাই ও বোনেরা একে অপরের যত্ন নেয়, যেমন পিতা ও মাতা আমাদের ভালোবাসেন।
예.
আমি জানি আপনাদের সকলের পরিবার আছে।
여러분들도 가정이 있고 또 가족들이 다 있는 것으로 알고 있습니다.
এর অর্থ কি?
이 가정이 있다라고 하는 것은 이 가정의 어떤 가장으로서 아버지의 그 입장을 한번 생각해 보게 된다면 아버지는 자녀들이 매일같이 반목하는 걸 좋아하겠습니까?
পরিবারের প্রধান হিসাবে একজন পিতার দৃষ্টিভঙ্গি বিবেচনা করা যাক। আপনাদের কি মনে হয় একজন পিতা চাইবেন যে তার সন্তানরা প্রতিদিন ঝগড়া করুক?
매일같이 형제가 형제를 헐뜯고 자매가 자매를 헐뜯고 서로 싸우고 서로 편가름을 하고 좋아하시겠습니까?
ধরুন একজন ভাই তার ভাইয়ের বিরুদ্ধে নিন্দা করে, আর একজন বোন তার বোনের বিরুদ্ধে নিন্দা করে, আর তারা প্রতিদিন ঝগড়া করে এবং পক্ষ বেছে নেয়। কোনো পিতা কি এটা পছন্দ করবেন? যদি আপনার অনেক সন্তান থাকে আর তারা এইভাবে আচরণ করে, তাহলে পিতা হিসাবে এটা আপনার জন্য খুবই কষ্টকর হবে।
가정을 가진 아버지라고 한다면 자녀가 여럿이라고 볼 때에 그런 모습을 본다면 굉장히 아버지로서 고통스러울 것입니다. 우리가 그런 내용을 안다면 아버지의 그 마음을 헤아릴 줄 아는 우리가 되어야 되겠습니다.
যদি আমরা এটা বুঝি, তাহলে আমাদের পিতার হৃদয় বোঝা উচিত।
우리가 육체로는 다른 가문에서 서로 다른 지역과 서로 다른 어떤 방언과 서로 다른 모습을 가지고 이 땅에 태어났습니다.
শারীরিকভাবে আমরা বিভিন্ন পরিবারে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন উপভাষা এবং বিভিন্ন চেহারা নিয়ে জন্মগ্রহণ করেছি।
그러나 영적으로 바라보면 우리 모두가 형제들이고 자매들 아닙니까?
কিন্তু আত্মিক দৃষ্টিকোণ থেকে আমরা সবাই কি ভাই ও বোন নই?
그러나 형제로 느껴집니까?
আমরা কি ভাই ও বোনের মতো অনুভব করি?
자매로 느껴집니까? 형제로 느껴지고 자매로 느껴진다면 절대 서로 다투거나 반목되어서는 안 되겠습니다.
যদি আমরা ভাই ও বোনের মতো অনুভব করি, তাহলে আমাদের কখনোই ঝগড়া বা মতবিরোধ করা উচিত নয়।
서로 누가 누구를 헐뜯어서도 안 되겠습니다.
আমাদের একে অপরের নিন্দা করা উচিত নয়।
하나님께서 요한복음 십삼 장에 서로 사랑하라는 계명을 주지 않았습니까?
যোহন তেরো অধ্যায়ে ঈশ্বর কি আমাদের এই আজ্ঞা দেননি, তোমরা পরস্পরকে প্রেম করো?
아버지 어머니께서 늘 우리 자녀들에게 강조해 오신 내용들입니다.
পিতা ও মাতা সবসময় তাঁদের সন্তানদের কাছে এই বিষয়ে জোর দিয়ে এসেছেন।
그 사랑이 어느 정도의 사랑을 말씀하셨느냐 하면 사랑의 그 강도나 사랑의 그 정도를 내가 너희를 사랑한 것 같이라고 했습니다.
যীশু এর গভীরতা ও প্রবলতা ব্যাখ্যা করেছিলেন এই বলে যে, আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো।
하나님이 우리를 어떻게 사랑했습니까?
ঈশ্বর আমাদের কিভাবে প্রেম করেছেন?
목숨을 버리실 정도로 아끼시고 사랑했다라고 성경에 기록되어 있지 않습니까?
বাইবেলে কি লেখা নেই যে তিনি আমাদের এত প্রেম করেছেন যে এমনকি নিজের জীবনও দিয়েছিলেন?
그 정도로 형제와 자매들을 위해서 그렇게 너희도 마음을 서라고 했습니다.
আমাদের ভাই ও বোনদের সেই পরিমাণেই প্রেম করা উচিত। এটা সহজ নয়, তাই না?
쉽지가 않죠. 우리가 하나님을 배반하고 죄를 짓고 이 지상까지 쫓겨 내려온 범죄한 영혼들인데 말이죠.
কিন্তু আমরা হলাম পাপী, যারা ঈশ্বরের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলাম এবং এই পৃথিবীতে বিতাড়িত হয়েছি।
사망길로 갈 수밖에 없었던 우리 존재들이었는데 우리를 다시 살리시려 이 땅까지 오셔서 십자가에 우리 대신해서 피 흘려 돌아가시고 새 언약의 진리를 또 완성시켜 주시고 또 사단 마귀들에게 방해를 받아서 천육백여 년 동안의 세월 속에서 새 언약의 진리는 이 땅에서 없어져 버렸습니다.
আমাদের মৃত্যু নির্ধারিত ছিল, কিন্তু আমাদের রক্ষা করার জন্য ঈশ্বর এই পৃথিবীতে এসেছিলেন, ক্রুশে তাঁর রক্ত ঝরিয়েছিলেন এবং নতুন নিয়ম স্থাপন করেছিলেন। কিন্তু শয়তানের বাধার কারণে প্রায় ষোলশো বছর ধরে নতুন নিয়ম অদৃশ্য হয়ে গিয়েছিল।
천국 돌아갈 수 있는 길들이 전부 막혀버렸습니다.
স্বর্গে ফিরে যাওয়ার সকল পথ বন্ধ হয়ে গিয়েছিল।
이러니 또다시 그 길을 열어주기 위해서 이 땅까지 오셨습니다.
এই কারণেই ঈশ্বর আবার এই পৃথিবীতে এসেছিলেন সেই পথ খুলে দেওয়ার জন্য।
저는 이제 늘 아버지 어머니의 희생과 사랑에 대한 생각을 해볼 때 참 나 같으면 과연
যখনই আমি পিতা ও মাতার প্রেম ও বলিদানের কথা চিন্তা করি, তখনই ভাবি যে আমি কি কখনো এমন এক জগতে ফিরে যেতে চাইতাম,
창으로 옆구리를 찌르고 비방만 하고 훼방만 하고 환영하지도 않는 그런 세계에 또다시 가고 싶겠는가 하는 생각을 해볼 때 도저히 그건 꿈을 꿀 수가 없습니다.
যেখানে আমার পাঁজরে বর্ষা দিয়ে বিদ্ধ করা হয়েছিল, আমাকে নিন্দা করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। এটা অকল্পনীয়।
여러분들이 만일 해외 여행을 갔는데 어떤 여행 간 그 나라에서 여러분들을 붙들어 매고 십자가에 매달아서 조롱하고 핍박하고 창으로 옆구리를 찌르고 그렇게 해서 죽기까지 하고 말이에요.
ধরা যাক আপনি কোনো বিদেশ ভ্রমণ করতে গিয়েছিলেন, যেখানে আপনাকে ক্রুশে ঝুলানো হয়েছিল এবং উপহাস করা হয়েছিল এবং আপনার পাঁজরে বর্ষা দিয়ে বিদ্ধ করা হয়েছিল। আপনি এমনকি মারাও গিয়েছিলেন।
거기에 그 나라에 체류하는 동안에 온갖 모멸과 모욕과 괴로움과 고통을 준 그런 곳이라면 여러분들은 그 나라에 한 번 더 가고 싶은 생각이 날 수 있겠습니까?
যদি এমন কোনো জায়গা থাকত যেখানে লোকেরা আপনাকে অপমান করেছে এবং নির্যাতন করেছে, তাহলে কি আপনি আবার সেই দেশে যেতে চাইবেন?
근데 아버지께서는 우리 자녀들을 저대로 두어버리게 된다면 다 죽을 것이 자명한 어떤 이치이기 때문에 또다시 이 땅에 오셨습니다.
কিন্তু পিতা আবার এই পৃথিবীতে এসেছিলেন, কারণ তিনি যদি তাঁর সন্তানদের একা ছেড়ে দেন, তাহলে তারা সবাই মারা যাবে।
비록 당신의 입장으로 보면 가고 싶은 마음이 없는 곳입니다만 자녀들을 살리시기 위해서 두 번째 이 땅에 나타나셨습니다.
যদিও তাঁর দৃষ্টিকোণ থেকে এই পৃথিবী এমন কোনো স্থান ছিল না যেখানে তিনি যেতে চাইবেন, তবুও তিনি তাঁর সন্তানদের রক্ষা করার জন্য দ্বিতীয়বার আবির্ভূত হয়েছিলেন।
우리가 히브리서 구 장 이십칠 절 이십팔 절에 두 번째 이 땅에 오시리라 하는 그 내용의 말씀을 볼 때에 과연 오고 싶어서 오신 두 번째였을까?
যখন আমরা ইব্রীয় নয় অধ্যায় সাতাশ এবং আঠাশ পদ পড়ি, তখন আমাদের চিন্তা করা উচিত যে সেই দ্বিতীয় আগমন কি তাঁর ইচ্ছার কারণে হয়েছিল, নাকি আরও বৃহত্তর কিছুর জন্য ছিল।
아니면 다른 그 무엇을 위해서 두 번째 오셨을까? 이걸 생각해 볼 때 참으로 아버지의 그 사랑이 적은 것이 아니었구나.
যখন আমরা এটি চিন্তা করি, তখন আমরা বুঝতে পারি যে পিতার প্রেম কোনো ছোট বিষয় ছিল না।
그렇다면 우리도 형제 자매들을 위해서 앞으로 또 진리 가운데 들어와서 세상의 모든 죄와 허물들이 전부 벗어져야 될 식구들이 너무나도 많은데
তারপর আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, আমাদের ভাইবোনদের জন্য এবং আরও অনেক সদস্যের জন্য যারা সত্যে আসবে এবং তাদের সমস্ত পাপকে ত্যাগ করবে, আমিও কি পিতার মতো তাঁর সন্তানদের জন্য করতে পারব?
그런 자녀들을 위해서 나도 아버지같이 과연 그리 할 수 있을까? 그만한 어떤 인내심으로 일할 수 있을까?
আমি কি সেই ধৈর্য নিয়ে কাজ করতে পারব?
여러분, 우리가 형제 자매에 대한 이런 어떤 사랑의 마음도 아버지를 닮고 아버지 그 뒤안길을 따라갈 수 있는 우리 시온의 모든 형제들과 자매들이 다 되셔야 되겠습니다.
ভাই ও বোনেরা, আসুন আমরা ভাই বোনদের প্রতি প্রেমের বিষয়ে পিতার সদৃশ হই। সিয়োনের সমস্ত ভাই ও বোনদের অবশ্যই পিতার পদচিহ্ন অনুসরণ করা উচিত।
예. 우리가 아직까지 덜 익었고 덜 여물었는데 열매로 말한다면 열매가 다 능글어야만 비로소 딸 수 있는 그 순간이 오는데 말이에요.
আমরা এখনও অপরিপক্ক এবং অপরিণত। ফলের ক্ষেত্রে, যখন ফল সম্পূর্ণরূপে পাকা হয়ে যায়, তখন সেগুলি সংগ্রহ করা যেতে পারে।
우리가 아직까지 완성되지 못한 이런 입장이 있는데 어찌 영원한 천국을 염원할 수 있겠습니까?
আমরা যখন এখনও সম্পূর্ণ নই, তখন কিভাবে স্বর্গের জন্য আকুল হতে পারি?
오늘 아버지 강천 백팔 주년 기념 행사를 통해서 다시 한번 모든 시온의 자녀들이, 저 형제와 자매들은 그저 나와 다른 어떤 입장에 있는 사람들이라고 이렇게만 생각할 것이 아니고 정말 하늘의 내 가족이고 내 형제고 내 자매였구나 하는 사실을 서로 또 이해하면서 아버지의 마음으로 또 어머니의 마음으로 형제 자매들을 그런 어떤 입장에서 서로 또 돌볼 수 있고 보살필 줄 아는 우리가 되어야 되겠습니다.
আজকের এই পিতার পবিত্র জন্মবার্ষিকীর স্মরণীয় অনুষ্ঠানের দ্বারা সিয়োনের সন্তানদের আমাদের ভাই ও বোনদের কেবলমাত্র আমাদের থেকে ভিন্ন অবস্থানে থাকা সাধারণ মানুষ হিসাবে চিন্তা করা উচিত নয়। তারা আমাদের স্বর্গীয় পরিবারের সদস্য, আমাদের প্রকৃত ভাই ও বোন। এটা বুঝে আমাদের পিতা ও মাতার হৃদয় দিয়ে তাদের যত্ন নেওয়া উচিত।
예, 오늘 저도 그렇습니다만 여러분들도 다 아버지 마음 기쁘시게 해드리고 싶죠?
আজ আপনারা পিতার মনকে খুশি করতে চান, তাই না? আমিও তাই মনে করি।
예, 그렇다면 앞으로 우리가 이 땅에 수많은 인류 인생들에게 이 생명의 복된 소식을 다 전합시다.
এখন থেকে আসুন আমরা মানবজাতির সাথে জীবনের সুসমাচার ভাগ করি।
생명과를 먹을 수 있는 길을 아버지께서 알려주신 대로 세상 모든 사람들에게 다 알려주시고 전하시고, 새 예루살렘 하늘어머니 이 땅에 오셨음을 전 세계 모든 사람들에게 또 다 알려주시고, 하나님과 우리의 끊어졌던 그 관계를 이어주는 새 언약의 진리의 도를 저들에게도 또 다 알려서 속히 이 지상의 복음을 완성시키고 아버지 오심을 간절히 또 기다릴 수 있는 그 순간이 하루빨리 도래되기를 간절히 또 바라봅니다.
ঠিক যেমন পিতা আমাদের জীবনবৃক্ষের পথ দেখিয়েছিলেন, আসুন আমরা সকলকে সেই বিষয়ে জানাই। আসুন আমরা সকলকে শিক্ষা দিই যে স্বর্গীয় মাতা নতুন জেরুসালেম এসেছেন। আসুন আমরা তাদের নতুন নিয়মের সত্যের বিষয়েও বলি, যা ঈশ্বর এবং আমাদের মধ্যে ছিন্ন হয়ে যাওয়া সম্পর্ককে পুনরুদ্ধার করে, যাতে আমরা পিতার আগমনের অপেক্ষায় দ্রুত সুসমাচারের কাজ সম্পূর্ণ করতে পারি। আমি আশা করি এই মুহূর্তটি তাড়াতাড়ি আসবে।
예. 만약에 여러분들 가운데서 형제 자매들을 미워하는 마음이 있거나 또 서로 불편한 그런 어떤 관계에 있는 식구들이 있다면 오늘 이 순간 아버지 마음으로 그걸 다 버리시길 바랍니다.
যদি আপনারা ভাই ও বোনদের প্রতি ঘৃণা পোষণ করেন, অথবা যদি আপনাদের একে অপরের সাথে অস্বস্তিকর সম্পর্ক থাকে, তাহলে দয়া করে পিতার মতো হৃদয় দিয়ে এগুলোকে ত্যাগ করুন।
예. 아버지 어머니께서 우리 자녀들을 위해서 죽기까지 사랑하신 내가 너희를 사랑한 것 같이 너희도 그런 정도로서 서로 아끼고 사랑할 줄 아는 관계가 되라고 했습니다.
পিতা ও মাতা এমনকি মৃত্যু পর্যন্ত আমাদের প্রেম করেছেন এবং বলেছেন, তোমরা পরস্পর প্রেম করো, আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো।
예. 아버지 어머니께서는 바로 이런 사랑의 그 관계를 더 중요시 여기고 계시니까 더욱더 연합하고 화합하면서 서로 또 배려할 줄 알고 또 양보할 줄 알고 서로 위할 줄 아는 그런 우리의 관계가 되어야 되겠습니다.
যেহেতু পিতা এবং মাতা এই প্রেমময় সম্পর্ককে এত বেশি মূল্য দেন, তাই আমাদের আরও এক ঐক্যবদ্ধ এবং বিবেচনাশীল হওয়া উচিত, একে অপরের প্রতি বিনয়ী এবং যত্নশীল হওয়া উচিত।
이 아버지께서 알려주신 그 사랑의 도 가운데서 제일 가장 기억날 만한 어떤 그 부분이 있다라고 한다면 이 사랑이 사랑이라고 하는 것은 좀 쉽게 표현하면
প্রেমের পথ সম্পর্কে পিতার শিক্ষার সবচেয়ে স্মরণীয় অংশ কি হবে? সহজভাবে বলতে গেলে, যদি আমরা কেবল নিজেদের খুশির পিছনে ছুটি,
나를 중심으로 해서 내가 기쁜 일만 찾아다니는 사람은 절대 사랑이라는 것의 그 완성한 도에 이를 수가 없습니다.
তাহলে প্রেম কখনোই পূর্ণতা লাভ করতে পারে না।
나도 기쁘지만 남도 과연 기쁠까?
অতএব আমাদের জিজ্ঞাসা করা উচিত, আমি খুশি, কিন্তু অন্যরাও কি খুশি?
이걸 돌아볼 줄 아는 우리가 되어야 되겠습니다. 예. 주위에 있는 상대를 더 대해줄 줄 아는, 나보다 남을 더 낫게 여길 줄 아는 그런 우리의 어떤 그 입장이 될 때 형제 자매들 간에 오해가 없어지고 또 서로의 어떤 그 불신과 또 불만이 없어지고 서로 연합과 화합과 사랑을 또 완성시켜 갈 수 있지 않겠습니까?
যখন আমরা আমাদের চারপাশের লোকদের যত্ন নিই এবং অন্যদের নিজেদের চেয়ে ভালো মনে করি, তখন ভাই ও বোনদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না এবং একে অপরের প্রতি কোনো অবিশ্বাস বা অসন্তুষ্টি থাকবে না। আমরা ঐক্য এবং প্রেম সম্পূর্ণ করতে সক্ষম হব।
예. 아버지께서 그 하늘의 영광도 마다하시고 환영받지 못할 이 땅까지 육체의 장막 쓰시고 오셨습니다.
পিতা স্বর্গের মহিমা ত্যাগ করে শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
원치 않는 그런 길이었지만 그러나 내버려 놓으면 죽게 될 우리 자녀들 생각을 먼저 하셨기 때문에 이 땅까지 두 번째 오신 것 아니겠습니까?
এটা এমন একটা পথ ছিল যা তিনি চাননি, কিন্তু তিনি কি দ্বিতীয়বার আসেননি? কারণ তিনি তাঁর সন্তানদের কথা ভেবেছিলেন, যাদের একা ছেড়ে দিলে তারা মারা যাবে।
예. 우리가 이런 모든 진리의 그 가르침을 성경을 펼 때만 이해하고 성경을 덮으면 여전히 세상 사람들과 똑같은 입장이 된다면 이 가르침의 의미가 없어집니다.
যদি আমরা শুধু বাইবেল খোলার সময়ই এই শিক্ষা বুঝতে পারি, কিন্তু বন্ধ করার সময় আমরা জগতের মানুষের মতো আচরণ করি, তাহলে এই শিক্ষা অর্থহীন।
성경이 닫혀 있을 때나 열려 있을 때나 어느 순간이라도 항상 아버지의 그 가르침이 또 어머니의 교훈이 우리 속에 살아 움직일 수 있는 그런 우리 하늘 가족들이 되어야 되지 않겠습니까?
বাইবেল বন্ধ হোক বা খোলা, আমাদের কি পিতা ও মাতার শিক্ষাকে সর্বদা আমাদের মধ্যে বাস করতে দেওয়া উচিত নয়?
오늘 아버지 강탄 백팔 주년 기념 행사를 통해서 아버지 이 땅에 오심이 하늘에서는 천천만만의 천사들이 영광 가운데 또 이 땅에서는 천하 만민들 가운데 평화가 임할 수 있는 이런 복된 날이라는 사실을 다시 한번 이 날을 통해서 이 땅에 오심에 대해서 감사를 드립니다.
আজ আমরা পিতার পবিত্র জন্মের একশো আটতম বার্ষিকী উদযাপন করছি। আজ একটি আশীর্বাদপূর্ণ দিন, যখন স্বর্গে হাজার হাজার স্বর্গদূতের উপর মহিমা নেমে আসে এবং এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে শান্তি আসে। স্বর্গীয় পিতা, এই পৃথিবীতে আপনার আগমনের জন্য আরও একবার ধন্যবাদ জানাই।
그리스도 안상홍님과 우리의 관계가 그로 말미암아 비로소 아버지와 아들로서, 아버지와 딸로서, 또 어머니와 아들로서, 어머니와 딸로서 우리 하나님과 자녀의 그 관계를 확실히 또 이어주는 아주 굉장히 소중한 이날이 되겠습니다.
এই দিনটি অত্যন্ত মূল্যবান একটি দিন, যা খ্রীষ্ট আনসাংহোংয়ের সাথে আমাদের সম্পর্ককে ঈশ্বর ও তাঁর সন্তান, পিতা ও পুত্র, পিতা ও কন্যা, মাতা ও পুত্র এবং মাতা ও কন্যা হিসাবে স্থাপিত করে।
예.
তা সাঁইত্রিশ বছরের সুসমাচার জীবনের সময় তিনি কোরিয়ায় এসেছিলেন, যখন এটি তার সবচেয়ে কঠিন এবং কষ্টদায়ক সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল।
삼십칠 년 복음의 생애, 대한민국이 가장 어렵고 고통스럽고 흑암한 그러한 그 시기에 이 땅에 오셔서 육이오의 그 고통도 겪으시고 또 일제 치하에서의 그 괴로움도 겪으시고 일 차 세계대전, 이 차 세계대전, 지구촌에 있는 가장 좋지 않은 어떤 환경 가운데 이 땅에 오셨다는 것 명심하셔서 아버지의 뜻, 우리 자녀들에게 바라시는 복음 완성을 위해서 힘쓸 수 있는 우리 천국 가족들 다 되어주시기를 부탁드리겠습니다.
তিনি কোরিয়ান যুদ্ধ এবং জাপানি কর্তৃত্বের অধীনে নিপীড়ন সহ্য করেছিলেন। তিনি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে বেঁচেছিলেন। দয়া করে মনে রাখবেন যে পিতা সবচেয়ে প্রতিকূল পরিস্থিতিতে এই পৃথিবীতে এসেছিলেন। আমি আমাদের স্বর্গীয় পরিবারের সকল সদস্যকে পিতার ইচ্ছানুযায়ী সুসমাচারের সম্পূর্ণতায় নিজেদের নিয়োজিত করার জন্য অনুরোধ করছি।
다니엘 선지자의 예언 가운데 그가 오셔서 자녀들의 잃어버린 것을 그 나라를 회복시켜 주실 것이다 했지 않습니까?
দানিয়েলের ভবিষ্যদ্বাণী অনুসারে তিনি আসবেন এবং তাঁর সন্তানরা যা কিছু হারিয়েছিল, রাজ্যসহ সেই সব কিছু পুনরুদ্ধার করবেন, তাই না?
오셨기 때문에 다 가능했던 일입니다.
এই সমস্ত কিছুই সম্ভব হয়েছিল কারণ তিনি এসেছিলেন।
예, 우리로서는 할 수 없는 일입니다.
আমরা নিজেরা এটা করতে পারি না।
우리 능력과 우리 힘으로서는 그 누구도 해낼 수 없는 일을 아버지 오셔서 다 새 언약을 복원시켜 주시고 하늘 어머니 우리 자녀들에게 알려주셔서 아버지의 진리, 어머니의 진리가 전 세계 만방에 만민들에게 지금 전파되고 알려지고 있습니다.
আমরা আমাদের নিজস্ব শক্তি দিয়ে এই কাজগুলো সম্পন্ন করতে পারি না। পিতা এই পৃথিবীতে এসেছিলেন, নতুন নিয়ম পুনঃস্থাপন করেছিলেন এবং স্বর্গীয় মাতাকে আমাদের কাছে প্রকাশ করেছিলেন। পরিণামস্বরূপ পিতা এবং মাতার সত্য সমগ্র বিশ্বে প্রচারিত হচ্ছে।
그러나 아직도 더 많은 새 언약의 일꾼들이 필요합니다.
কিন্তু আমাদের এখনও নতুন নিয়মের আরও কর্মীদের প্রয়োজন।
전 세계 모든 만민들에게 아버지 어머니의 그 영광이 더욱더 많이 전해질 수 있는 복된 한 해가 꼭 되길 바라겠습니다.
আমি আশা করি এই বছর সারা বিশ্বের সকল মানুষের কাছে পিতা ও মাতার মহিমা প্রচারিত হবে।
그런 일을 위해서 아버지께서 이 땅에 오셨다는 것 다시 한번 생각하면서 이날은 참으로 우리 모든 인류 인생들에게는 환호해야 될 날이고 영광된 날이고 죽을 죄인들이 이제 의인으로서 대접을 받을 수 있도록 죄 사함의 은혜를 받은 너무나도 굉장히 중요한 날이라고 볼 수 있겠습니다.
এই কারণেই স্বর্গীয় পিতা এই পৃথিবীতে এসেছিলেন। এই দিনটি সমগ্র মানবজাতির জন্য আনন্দ করার এবং ঈশ্বরকে মহিমা দেওয়ার দিন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন যখন মরণশীল পাপীরা পাপের ক্ষমা লাভ করে, যাকে তারা ধার্মিক হতে পারে।
그런 영광의 역사가, 영광된 미래가 열리는 날이 바로 오늘 아버지 강탄하신 이 날이 되겠습니다.
এটা সেই দিন যখন এরকম গৌরবময় কাজ এবং মহিমাময় ভবিষ্যতের সূচনা হয়েছিল। সেই দিনটি হল আজ, যখন পিতা এই পৃথিবীতে এসেছিলেন।
이런 점을 생각할 때 아버지 어머니 은혜를 우리가 만 번이고 만 번이고 감사드릴 수 있어야 되겠고요.
যখন আমরা এই কথা ভাবি, তখন আমাদের পিতা ও মাতাকে হাজার হাজার বার ধন্যবাদ জানানো উচিত।
아버지 오심으로 인해서 또 이루어진 것이 우리가 천국 가족이었다는 사실을 깨우쳐 주신 날도 바로 이 날이라고 볼 수 있지 않습니까?
পিতার আগমনের মাধ্যমে আরেকটি বিষয় সম্পূর্ণ হয়েছে যে তিনি আমাদের উপলব্ধি করতে দিয়েছেন যে আমরা একটি স্বর্গীয় পরিবার।
아버지 오시지 않았다면 여러분 어머니 알 수 있었습니까?
যদি পিতা না আসতেন, আপনারা কি মাতাকে জানতে পারতেন?
우리가 형제 자매였다는 사실을 확신할 수 있었습니까?
আমরা কি নিশ্চিত হতে পারতাম যে আমরা ভাই বোন?
아버지 오셔서 우리가 천국 가족이었다는 사실을 전부 알게 하시는 그런 의미 깊은 날이기도 합니다.
এটি এমন একটি অর্থপূর্ণ দিন যখন পিতা আমাদের জানিয়েছিলেন যে আমরা একটি স্বর্গীয় পরিবার।
우리 하늘 가족들은 세상 사람들과는 다른 점이 있어야 되겠습니다.
স্বর্গীয় পরিবারের সদস্যদের জগতের থেকে আলাদা হওয়া উচিত। আমরা যদি স্বর্গীয় সন্তান হই, যারা স্বর্গে অনন্ত জীবন এবং আশীর্বাদ উপভোগ করব,
천국의 세세토록 영생과 복락을 누릴 그런 하늘 자녀들이라면 아버지를 많이 닮고 어머니를 많이 닮는 우리 모두가 되어서 아버지의 사랑, 어머니의 사랑이 항상 시온에서 넘쳐나고 정말 기뻐하는 소리와 찬송하는 소리가 끊이지 않는 그런 우리 시온이 될 수 있도록 노력해 주시길 드리겠습니다.
তাহলে আমাদের অবশ্যই পিতা এবং মাতার সদৃশ হওয়া উচিত, যাতে পিতা এবং মাতার প্রেম সিয়নে উপচে পড়ে। আমি আপনাদের সিয়নকে এমন একটি জায়গায় পরিণত করতে অনুরোধ করছি, যেখানে আনন্দ ও গানের শব্দ কখনো থামবে না।
예, 오늘 아버지 이 땅에 오신 이날에 오직 우리 자녀들의 구원만을 생각하며 살아오신 그 모든 삶에 대해서 영광을 돌리고 감사를 드립니다.
এই দিনে যখন পিতা পৃথিবীতে এসেছিলেন, আমাদের উদ্ধারের জন্য তার জীবন উৎসর্গ করার জন্য আমরা তাকে মহিমা এবং ধন্যবাদ জানাই।
우리 시온의 모든 자녀들도 이런 각오로서 아버지의 그 귀한 길을 따르겠습니다.
সিয়োনের সমস্ত সন্তানরা এই দৃঢ় সংকল্প নিয়ে পিতার পদচিহ্ন অনুসরণ করবে।
끝까지 영원한 천국까지 이룰 수 있도록 부족하다면 채워주시고 잘못되었다면 고쳐주셔서 천국까지 이끌어 주시기를 이 시간을 통해서 다시 한번 간곡히 아버지께 또 간구를 드리면서 오늘 말씀 이것으로 마치도록 하겠습니다.
আমাদের যদি কোনো কমতি থাকে, তাহলে পিতা আমাদের পূর্ণ করবেন। ভুল করলে সংশোধন করবেন এবং স্বর্গে নিয়ে যাবেন, যাতে আমরা সেখানে পৌঁছাতে পারি। এই আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.